প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে দেখতে তোমাদের দাখিল বা এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। তো আজকে তোমাদের দাখিল 2025-এর কৃষি শিক্ষা এমসিকিউগুলো শেয়ার করতেছি এই ভিডিওতে। 125টা এমসিকিউ থেকে ইনশাআল্লাহ তোমরা সর্বোচ্চ বলতে শতভাগ কমন পাবে। এখান থেকেই সবগুলো কমন পাবে ইনশাআল্লাহ। সবগুলো সাবজেক্টে গ্যারান্টি দেওয়া যায় না, কিছু কিছু সাবজেক্ট বই থেকে আসে। তারপরে এখানে সম্পূর্ণ বই থেকে এগুলো যেহেতু সাজানো, এগুলো তোমাদের সবচেয়ে গ্যারান্টি হচ্ছে এগুলো তোমরা সবগুলোই কমন পাবে। এখান থেকে তোমাদের এমসিকিউগুলো থাকে, এখান থেকে কমন পাবা। সেই জন্য একটা এমসিকিউ তোমরা স্কিপ করবে না, সবগুলো এমসিকিউ পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে। তোমাদের অন্যান্য আকাইদ বা অন্যান্য যে সাবজেক্টগুলো কমন এসেছে, প্রত্যেকটা সাবজেক্ট থেকেই তোমরা সর্বোচ্চ কমন পাইছো। এখান থেকে তোমরা আশা করি আরও বেশি কমন পাবে। এই জন্য ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো। এক নম্বরে হচ্ছে সরকারি হিসাব মতে বর্তমানে বাংলাদেশের মোট বনভূমির আয়তন কত? প্রায় 22.5 লক্ষ হেক্টর। তারপরে অনুচ্ছেদটি পড়ো, 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। মৎস্য কর্মকর্তা রাশেদকে কি পরামর্শ দিলেন? বাঁশ দিয়ে পানিতে পিটাতে। রাশেদের পুকুরের মাছ এমন অবস্থার কারণ? ঘ, পানিতে অক্সিজেনের অভাব, জৈব পদার্থের পচন, বেশি পরিমাণে সার প্রয়োগ। সঠিক উত্তরটি হলো ঘ, 1 2 3 3টা সঠিক। 4 নম্বর, পারিবারিক পোলট্রি খামারে সাধারণত কতটি হাঁস মুরগি পালন করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে ক, 5 থেকে 15টি। 5, পাহাড়ি বনভূমির পরিমাণ কত? সঠিক উত্তরটি খ, 13.16 লক্ষ হেক্টর। কালো মেঘ ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি খ, 1 এবং 3। ছোট ছেলে মেয়েদের জ্বরের ঔষধি হিসেবে, আর 3 হচ্ছে অজীর্ণ ও লিভার রোগে। কোনটি গ্লাইফোফাইটস সুগার বিট? নিচের কোনটি দানা জাতীয় ফসল? ধান। উদ্দীপকটি পরে 9 10 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি পরে নেবে তোমরা। 9, আইরিনের জমিতে কত কেজি গোবর সার প্রয়োগ করতে হবে? 80। কৃষিবিদদের পরামর্শের উদ্দেশ্য মাটিবাহিত রোগ দমন। চাল কুমড়া চাষে প্রতি মাদায় কত কেজি গোবর সার দিতে হবে? 10 কেজি। উদ্ভিদ ভোজী মাছ নয় কোনটি? সরপুঁটি। বিনা চাষে কোন ফসল উৎপাদন করা যায়? পান। ভূমিক্ষয় প্রধানত কয় ধরনের? 2। গোল আলুর মড়ক দেখা যায় 1, নিম্ন তাপমাত্রায় এবং ঘন কুয়াশায়। সঠিক উত্তরটি ক। সঠিক উত্তরটি ক। তারপরে তোমাদের 16 নম্বর দেখো, কোন মাছ পুকুরের মধ্যস্তরে থাকে? খ, ঘ, রুইয়ারি। গবাদি পশুর খাদ্যকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? 2 ভাগে। দেখতে পাচ্ছ তোমরা। খুলনা ও বাগেরহাট অঞ্চলে রোপা দমনের জনপ্রিয় জাত কোনটি? সঠিক উত্তরটি খ, দিশারি। তারপরে উদ্দীপকটি পড়বে তোমরা। উদ্দীপকের 19 নম্বর অর্থ তরিক কোন ধরনের পুকুরে মাছ চাষ করছিল? অস্থায়ী পুকুরে।
তারপরে তরিকের লোকসানের কারণ হলো ঘ, 1 এবং 3। 21 নম্বর, বাংলাদেশের বদ্ধ জলাশয় শতকরা কত ভাগ? 47। শৈত্য বেশি পড়লে কোন ফসলটি ভালো হয়? গোলালু। পামড়ি পোকার আক্রমণে 1 এবং 3। ধান গাছের মাঝ ডগা ও শীষের ক্ষতি করে আর সব ঋতুতেই কম বেশি আক্রমণ করে। টুংরো রোগের লক্ষণ কি? গাছ টান দিলে সহজেই উঠে আসে। ভেষজ গুণাবলী সম্পন্ন উদ্ভিদ কোনটি? আমলকি। কোন সবজিতে ভিটামিন এ আছে? মিষ্টি কুমড়া। কোনটি মাটি ক্ষয়রোগ সহায়ক? চীনাবাদাম। খাবারের পোনা মজুদ পরবর্তী ব্যবস্থাপনার অংশ কোনটি? খাদ্য প্রয়োগ। মাটির বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশকে কয়টি কৃষি পরিবেশ অঞ্চলে ভাগ করা হয়েছে? 30টি। উপকূলীয় অঞ্চলের মাটির বৈশিষ্ট্য, মাটির পিএইচ মাত্রা 7.080 থেকে 8.5। সঠিক উত্তরটি হলো ঘ, 1 2 3 তিনটাই সঠিক, অর্থাৎ তিনটাই সঠিক। পুকুরের পানিতে দ্রবীভূত অক্সিজেন কমপক্ষে কত ভাগ হওয়া প্রয়োজন? 5 মিটার মিলিলিটার গ্রাম বা লিটার। রাক্ষসী মাছ কোনটি? ফলি। কোনটি চরম বিপন্ন জাতির মাছ? কোনটি চরম বিপন্ন প্রজাতির মাছ? সরপুঁটি। রাশেদা বেগমের পুকুরে কত কেজি চুন প্রয়োগ করতে হবে? 30 কেজি। পুকুরের পোনা মারা যাওয়ার কারণ 1 এবং 3, পানির তাপমাত্রার পার্থক্য, অক্সিজেনের ভিন্নতা। খরা সহিষ্ণু ফসলের বৈশিষ্ট্য হচ্ছে 1 2 3 তিনটাই সঠিক। বাংলাদেশের চরম সর্বনিম্ন তাপমাত্রা কোন মাসে? জানুয়ারি। কোন পোকা ধানের দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? গান্ধী পোকা। পুকুরে প্রতি শতাংশে কতটি মাগুর পোনা মজুত করা যায়? 300 থেকে 400টি। কোনটি ডুবন্ত উদ্ভিদ? কাঁটা শ্যাওলা। তারপরে উদ্দীপকটি পরে, সাকিব মিয়ার জমিতে কোন পোকার আক্রমণ হয়েছে? বিছা পোকা। বাদল মিয়ার করণীয় ক্ষেতের চারদিকের নালায় কেরোসিন মিশ্রিত পানি ব্যবহার করা। সিংহ মাগুর মাছে অধিক পরিমাণে রয়েছে লৌহ। প্রতি 1 লিটার দুধ উৎপাদনে গাভীকে প্রতিদিন কতটুকু দানাদার খাদ্য দিতে হবে? 0.5 কেজি। যেসব উদ্ভিদ রোগ ব্যাধির উপশম বা বিনিময়ে ব্যবহার করা হয় সেগুলোকে কি বলে? ঔষধি। যেসব রোগে এই উদ্ভিদের ব্যবহৃত হয় তাকে 1 এবং 2, বদহজম, আমাশয়। নার্সারিতে কোন সময় পর্যন্ত চারার পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা হয়? স্থানান্তর ও রোগে রোপণের পূর্ব পর্যন্ত। গর্জন শাল রাবারের বীজ গাছ থেকে ঝরে পড়ার কত সময়ের মধ্যে রোপণ করা উচিত? 24 ঘন্টা। উদ্দীপকটি পর 49 50 নম্বর। সিফাত কোন ঔষধি উদ্ভিদ লাগিয়েছেন? অর্জুন। সিফাতের বাড়িতে থাকা উদ্ভিদ 1 এবং 3।
তারপরে বাংলাদেশ সর্বপ্রথম কত সালে বন আইন সংশোধন করে? 1990 সালে। তারপরে দেখো বায়না কৃষিপণ্য বাজারজাতকরণ সমবায়ের উদ্দেশ্য 1 এবং 3, ভর্তুকি গ্রহণ, পণ্যমূল্য নির্ধারণ। উদ্দীপকটি পরে 53, 54 নং প্রশ্নের উত্তর দাও। খালেদ আমের চারাগুলো কোন ধরনের নার্সারি থেকে সংগ্রহ করেছে? ব্যবসায়িক নার্সারি। খালেদ কোন পদ্ধতিতে আমের বীজ নিষ্কাশন করেছে? পচন পদ্ধতি। কৃষি সমবায়ের জন্য সর্বপ্রথম প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া। কোন মাছে আইস নেই? পাঙ্গাস। পারিবারিক কৃষি খাবার কি ধরনের প্রতিষ্ঠান? অর্থনৈতিক। বাংলাদেশে উৎপাদিত মোট আমের 80 ভাগেরও বেশি কোন জেলায় হয়? বৃহত্তর রাজশাহী। বড় পুকুরের আয়তন কত শতকের উপরে? 30। নিচের উদ্দীপকটি পরে 60, 61 নং প্রশ্নের উত্তর দাও। রবিন মিয়া দুই খণ্ড জমির পাট ভিন্ন ভিন্ন সময়ে কাটার কারণ 1 এবং 3, ফসলের পরিপক্কতা ভিন্ন হওয়ায়, ফসলের জাতের ভিন্নতা থাকায়। রবিন মিয়ার পাট পচানোর জন্য কত কেজি ইউরিয়া প্রয়োজন? 15 কেজি। বাংলাদেশ বনভূমি 1, 2, 3 তিনটে। বাংলাদেশ বনভূমি উত্তরাঞ্চলে, দক্ষিণাঞ্চলে, উত্তর পশ্চিমাঞ্চলে। কোন বীজ পচন পদ্ধতিতে সংগ্রহ করা হয়? পেয়ারা। কৃষিকাজের জন্য কোনটি অধিক গুরুত্বপূর্ণ? পানি। নিচের কোনটি ভূমিক্ষয়ের জন্য সবচেয়ে ক্ষতিকর? জুম চাষ। জাটকা ইলিশের দৈর্ঘ্য কত? 9 ইঞ্চির নিচে। বাংলাদেশের চরম বিপন্ন প্রজাতির মাছ কোনটি? মহাশাল। আলু চাষের জন্য রোপণের কত
উচ্চ তাপমাত্রায় ফসলের সালোক সংশ্লেষণ হার বাড়ে কমে। মাজরা পোকার আক্রমণে ধানের শীষ সাদা ছিটায় পড়ে। ফুল আসার পর কোন পোকার আক্রমণে ধানের শীষ সাদা ছিটায় পড়ে? মাজরা। বীজের প্রতি প্রচুর পরিমাণে কেন? 78, 79 নম্বর প্রশ্ন হলো আসমা বেগমের গোলাপ বাগানে কি রোগ হয়েছিল? চতুর্থ নম্বর ডাইব্যাক। ডাইব্যাকের লক্ষণ 1 এবং 3, 1 এবং হে তৈরির জন্য কোনটি বেশি উপযোগী? বাংলাদেশের কোন অঞ্চলে গমের চাষ ভালো হয়? মাছের খাদ্যে কত সেন্টিমিটার তাপমাত্রায় খুব ভালো পোকা মরে যায়? 260 থেকে 200। কচুর আলাদা দিয়ে
হয়।
নিচের কোনটি কৃষি বীজ? উদ্ভিদের বংশরক্ষায় জীবন্ত মাধ্যমটির নাম কি? মাছ চাষের পুকুর কত বছর পর পর ধুতে হবে? 3-4। মুস্তাফিজ পয়েন্ট 88 87 88 নম্বর প্রশ্নের উত্তর দাও। মোতালেব পুকুরে কি কি মাছ হয়? সঠিক উত্তরটি হলো মোতালেব। মোতালেব পুকুরের মাছের বৃদ্ধির হার, মোতালেবের পুকুরের মাছের বৃদ্ধির হার 1.58। মাছের অধিক উৎপাদন হয় 1 এবং 3। FCR এর মান কম হলে সংকরণ খাদ্য প্রদান করবে। গবাদি পশুর দানা জাতীয় খাদ্যে উদ্ভিদ শর্করা। ভবদহে কত হেক্টর জমিতে স্থায়ী জলাবদ্ধতা হয়েছে? 91। টেকনাফ কি? পানি শোষণ করতে পারে, ঘাস উৎপাদন করতে পারে। বাংলাদেশের অধিকাংশ বনভূমি অবস্থিত হল পশ্চিম ও পূর্বাঞ্চলে আর দক্ষিণ ও পশ্চিম। কোন দুটি বায়বীয় ক্রমবিহারীর সাহায্যে গাছ থেকে ঝরে পড়া প্রতিদিন বাংশ। নিচের উদ্দীপকটি পরে 96 97 প্রশ্নের উত্তর দাও। রিপার দেখা অঙ্কুরোদ্গম নিচের কোন উদ্ভিদে দেখা যায়? গোড়া। রিপার দেখা বনাঞ্চলের বৈশিষ্ট্য হল 1 এবং 2। পারিবারিক দুগ্ধ খামারে সর্বোচ্চ কয়টি গাভী থাকে? তারপরে শর্টের রাস্তায় কোনটি পরিবহন করা হয়? বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ নয় কোনটি? তুষারপাত। কোন ধরনের মাটিতে আলু উৎপাদন বেশি হয়? দোআঁশ ও বেলে আঁশ। চিংড়ি কখন খাদ্য গ্রহণ করে? রাতে। ফিশ দিয়ে শতকরা কত ভাগ আমিষ থাকে? 104। রঙিন কোন পর্যায়ে হত্যা হয়? ফসলের 1 2। কাঠুর পোকা কোন ফসলের জন্য প্রধান ক্ষতিকারক? এদেশের কৃষকের কৃষির অবিচ্ছেদ্য অংশ গরু পালন। পানির স্থায়িত্বের উপর ভিত্তি করে পুকুরকে কয় ভাগে ভাগ করা হয়? উদ্দীপক রহমান মিয়ার প্রতিভা। 109। কৃষিবিদ কর্তৃক সার প্রয়োগের পরামর্শের কারণ হচ্ছে সঠিক উত্তরটি ঘ 1 2 3 তিনটাই। স্থানীয় জাতের ধান হলো সঠিক উত্তরটি 1 2। উদ্ভিদ খরা পরিবহনের জন্য কোষে পানি সঞ্চয় করে। জি ধান 51 এর পাকা ধানের সাদা। কোন পোকার আক্রমণে গুটিতে শীষ হয়? মধুমাছি। গোলাপের বংশ বিস্তার কোন মাধ্যমে? শাখা থেকে। গোলাপের বংশ বিস্তার। উদ্ভিদতাত্ত্বিক নাইম মিয়ার পালং শাকের জমিতে কত কেজি গোবর সার প্রয়োগ করতে হবে? নাইম মিয়ার বেগুন গাছে ভালো ফলন পেতে হলে করণীয় সঠিক উত্তর 1 2 3। নিচের কোনটি বৃহত্তর পাহাড়ি বৃক্ষ সঠিক উত্তরটি হল গ। এক খণ্ড গাছের দৈর্ঘ্য 8 মিটার, প্রস্থ 3 মিটার এবং পুরুত্ব 1 মিটার হলে ভূমির ক্ষেত্রফল 3 গ। স্বল্প অবতল গ। উদ্দীপক অনুসারে 121 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 22-এর সঠিক উত্তর গ, 23-এর সঠিক উত্তর গ, 24-এর সঠিক উত্তর ক, 25-এর সঠিক উত্তর ক। সমবায় কি ধরনের সাধারণ সমাজ পেশা? শিক্ষার্থী বন্ধুরা, আসলে সম্পূর্ণ কৃষির জন্য মূল বইয়ের সাথে সম্পর্ক থাকতেই হবে। এই প্রশ্নগুলো সবগুলো মূল বই থেকে তৈরি করা, তার থেকে কোনো।